সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। জীবন চলার পথে আমাদেরকে এমন মানুষ হতে হবে, আমরা যেন এই পৃথিবীতে যখন পৃথিবী থেকে চলে যাব, আমাদের কৃতকর্ম এমন হতে হবে মানুষ যেন আমাদের মৃত্যুতে ক্রন্দন করে, আর আমরা যেন হেসে খেলে দুনিয়া থেকে চলে যেতে পারি। কোনো মতেই আমরা যেন খুনি হয়ে জগৎ থেকে না যাই, আমরা যেন মানুষকে সহমর্মিতা দেখাতে পারি, সহযোগিতা করতে পারি। এমনকি যে সমস্ত মানুষেরা আমাদের পাড়াপড়শি, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের সাথে সবসময় উপকার করে যেতে পারি। যদিও এই ক্ষেত্রে আমি উপকার করতে যেয়ে অপকারের শিকার হয়েছি, তারপরেও আল্লাহ তাআলার বিধানকে কখনো আমরা যেন না ছাড়ি। দুর্নীতিবাজরা যখন কেউ মারা যায়, দুষ্কৃতিকারীরা যখন কেউ মারা যায়, নৈরাজ্য সৃষ্টিকারীরা যখন কেউ মারা যায়, ভ্রষ্টাচার যখন কেউ মারা যায়, তখন তাদের মৃত্যুতে জাতি মিষ্টি বিতরণ করে, জাতি আনন্দ পায়। তো জীবন চলার পথে আপনার আমার উচিত নয় যদি আমরা কাউকে উপকার না করতে পারি তাহলে ক্ষতি যেন না করি। এই যে সমস্ত বাড়িঘর আপনারা দেখছেন, এই জার্মানের ছোট্ট একটা গ্রাম পেরিয়ে যাচ্ছি আমি, এই বাড়িগুলোর বয়স একশো বছরের উপরে, কিন্তু যারা তৈরি করেছিলেন তারা কি কেউ আছে? নেই, চলে গেছেন। যদি আপনি আমি পৃথিবীতে আল্লাহ তাআলার বিধানকে মেনে জীবন না কাটাতে পারি, তাহলে তো আমাদের মৃত্যুতে মানুষেরা মিষ্টি বিতরণ করবেই, এবং আমাদের কৃতকর্মের কারণে পরকালে আমাদের কোনোভাবে স্বর্গ দেওয়া হবে না। জগতে আমাদেরকে স্বর্গে থাকতে হবে। জগতে যদি স্বর্গে থাকতে পারি, পরকালেও স্বর্গে যেতে পারবো। নইলে আজ পৃথিবীতে যারা অনিচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার নিয়ম নীতি পালন করে দুনিয়াতে স্বর্গীয় জীবন কাটাচ্ছেন, বিশেষ করে ইউরোপিয়ানরা বা আমেরিকানরা অথবা অস্ট্রেলিয়া বা ক্যানাডিয়ান, এরা সবাই তো অনিচ্ছাকৃতভাবে আপনি এই পৃথিবীতে শান্তিতে থাকতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই।
অনিচ্ছাকৃতভাবে আপনি কোরআন মেনে শান্তিতে থাকবেন, কিন্তু ইচ্ছায় যখন আপনি মানবেন তখন কোরআন আপনার নাম দিবে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো আসুন আমরা মুসলিমিন হয়ে এই জীবনে আনন্দ করে যাই এবং পরকালে আমরা যেন কোনোভাবে দোজকে না যাই, আস্তিক হয়ে আমরা যেন দুনিয়াতে বসবাস করতে পারি এবং আল্লাহ তাআলার নিয়ামতসমূহ আমরা যেন উপভোগ করে যেতে পারি।